কারীমের ষোলো নম্বর পারা সূরাতুল কাহাফের একশো সাত এবং একশো আট এই আয়াত দ্বয় তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত কোরআনের অংশের উপরে তাফসীরের হাইসিয়াতে শিক্ষণীয় কিছু কথা বলার নিয়ত করেছি। আল্লাহ পাক আমাকে বলার, আপনাদের শোনার, সে অনুযায়ী সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলে আপনারা যারা এসেছেন, আপনারা আসলে কাকে খুশি করার জন্য এসেছেন? এটা জবান খুলে বলেন, কথা বলবেন না আমার সাথে? ভাই, আমি অ্যাজ এ টিচার, আমার সবসময় একটা অভ্যাস হলো, ছাত্ররা যদি আমার কথা না বোঝে তাহলে আমি খুব ব্যর্থ মনে করি নিজেকে। আর ছাত্ররা যেদিন আমার কথা বোঝে সেদিন আমি খুব সফল শিক্ষক মনে করি নিজেকে। আজকের মজলিসে আপনারা যারা বসেছেন, যদি আমার কথা আপনারা বুঝতে পারেন তাহলে আমার যতটুকু সময় নির্ধারণ হয়েছে ততটুকু সময়কে আমি সফল সময় মনে করব। এই জন্য আপনারা বুঝতে পারেন কি পারেন না, কারণ ভাষাগত সমস্যা হতে পারে। অনেক দূর থেকে আমি এসেছি, আপনাদের এই এলাকায় কখনো আসিনি। গোটা বীরভূম জেলায় আমি আমার জীবনে কখনো মাইকে ফু দেইনি। এটা আমার প্রথম মাহফিল বীরভূম জেলার ভিতরে। তো আমার ভাষা যদি বুঝতে না পারেন তাহলে আরেক সমস্যা। এই জন্য আমাকে একটু সাড়া দিবেন, কথা বলতে সুবিধা হবে। আমার কথা কি বোঝা যায়? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। তাহলে আপনারা কাকে খুশি করার জন্য এসেছেন জবান খুলে বলেন তো। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহর নাম বলতে অসুবিধা আছে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কাকে? কারা কারা আল্লাহকে খুশি করার জন্য এসেছেন একদম তাওহীদের স্বীকৃতি দেন তো। এক হাত উঁচু করে আল্লাহকে দেখাই দেন, আল্লাহু আকবার। কিছু কিছু লোকের হাত খাটো, কি ব্যাপার ভাই, হাতে ব্যথা হয়েছে নাকি? আল্লাহু আকবার, হাত দিয়েছেন আল্লাহ, তো আল্লাহর সপক্ষে একটা হাত দেখানো যাবে না? একটু জোরে আওয়াজ দেন তো, নারায়ে তাকবীর। আরো জোরে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন। আপনারা যে আল্লাহকে খুশি করার জন্য এসেছেন এই খবরটা সবচেয়ে যিনি বেশি জানেন, জোরে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আরো জোরে। কারণ আমাদের অন্তরের খবর কেউ জানে না, জানে কে? আপনি কি জন্য এসেছেন, আপনার ডাইনে বামে সামনে পেছনে কেউ লোক কোনো কোনো খবর জানে না। এ মাহফিল আজকে অনেক শ্রেণীর মানুষ এসেছে, আমি দেখেছি। কেউ এখন রাস্তাঘাটে ঘুরছে, কেউ বা মহিলা এলাকায় ভিতরে প্রচন্ড পরিমাণ ঘোরাঘুরি করছে, ধান্দায় আছে। আরে হানা বলেন না কেন? আমি আমার আমার চোখ তো কানা না, আমি ভালোভাবে দেখে আসছি।
আজকের মাহফিলে কেউ এসেছে প্রিয় মানুষকে খুঁজে পাওয়ার জন্য, এলাকায় খুঁজে পাওয়া যায় না। আজকে খালার বাড়ি, মামার বাড়ি, দাদার বাড়ি, মেয়েটাও আসছে, ছেলেটাও সেই সুযোগে এসে এখন সুযোগ খুঁজছে কে কোথায় আছে, একটু গল্প মারি। এ কথা ভুল বললাম আমি মনে হয় আপনাদের? হ্যাঁ, তো আপনারা আজকের মাহফিলের মাঠে যারা এসেছেন, আপনাদের উদ্দেশ্য আর রাস্তাঘাটে যারা ঘুরে বেড়াচ্ছে তাদের উদ্দেশ্য কি এক? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। তাহলে আমি আপনাদের উদ্দেশ্য জানতে চাচ্ছি, জোরে বলেন কাকে খুশি করার জন্য এসেছেন? এ খবরটা যিনি বেশি জানেন তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। আল্লাহু আলিমুন বিজাতিস সুদূর। আল্লাহ তাআলা বান্দার অন্তরের খবর জানেন। আপনার আমার অন্তরে যেটা উদয় হয় ওটা জবানে আসার আগে আল্লাহ তাআলার আরশ আজিমে পৌঁছে যায়। একটু সুবহানাল্লাহ বলবেন না? যদি আটলান্টিক মহাসাগরের অতল তলদেশে ছোট্ট একটা শৈবাল পোকা খোদার যাতনায় পাথরের কণা ধরে কান্নাকাটি করে, পৃথিবীর কোন প্রাণী ওই কান্নার আওয়াজ শুনতে না পেলেও স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত তা পৌঁছে যায়। সুতরাং আপনার উপস্থিতি যদি একমাত্র আল্লাহর খুশির জন্য হয়েই থাকে, তাহলে আপনার আমার উপরে যিনি খুশি হয়েছেন তিনি কে? আরো জোরে বলেন। আর আমাদের উপরে রাগ করেছে যে সে কে? আল্লাহ। হায় হায়, আপনি আল্লাহর খুশির জন্য এসে থাকলে খুশি হয়েছেন আল্লাহ, আর রাগ করেছে যে তার নাম কি? আরো জোরে বলেন। এই তো বুঝে ফেলেছেন। হ্যাঁ ভাই, শয়তান চায় না কোনো মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কিছু করুক। সর্বক্ষণিক আল্লাহ থেকে আপনাকে আমাকে ফারাক করার জন্য, আপনাকে আমাকে বাদ দেওয়ার জন্য ইবলিস লেগেই আছে, শয়তান লেগেই আছে। সুতরাং আজকের মাহফিলে আপনারা যদি আল্লাহর খুশির জন্য এসে থাকেন, তাহলে আমাদের উপরে নিছক খুশি হয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। তো আল্লাহ যদি কোনো বান্দার উপরে খুশি হয়ে যায়, তো আল্লাহ তাআলা ওই বান্দার জন্য পরকালে একটা শান্তির জায়গা প্রস্তুত করে রেখেছেন, রেডি করে রেখেছেন। জায়গাটার নাম কোরআনের ভাষায় জান্নাত। একটু সুবহানাল্লাহ বলেন। জান্নাত তথা শান্তির জায়গা। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি কোনো বান্দার উপর অসন্তুষ্ট হয়ে যায়, ওই বান্দার জন্য আল্লাহ তাআলা পরকালে আরেকটা জায়গা প্রস্তুত করে রেখেছেন, রেডি করে রেখেছেন। জায়গাটার নাম কোরআনের ভাষায় জাহান্নাম তথা কষ্টের জায়গা। আপনারা সকলেই জ্ঞানী মানুষ, বুঝ শক্তি আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। তো আপনারা সেই বুঝ শক্তি দিয়ে এই মুহূর্তে চিন্তা করে একটু বলুন তো, মৃত্যুর পরের জগৎ, পরকালে আপনি জান্নাত চান নাকি জাহান্নাম চান?
একটু জোরে আওয়াজ দিয়ে বলেন। আচ্ছা, কারা কারা জাহান্নাম চান একটু দোহাত উঁচু করে দেখান তো। আছেন কেউ? আছে কয়েকজন। যারা হাত উঁচু করেছেন ওনারা কি জাহান্নাম চায়? চায় না। আমার কথা শুনেছেন কিন্তু বুঝতে পারেন নাই, অন্য মনস্ক হয়ে গেছেন। একদম অ্যাক্টিভ থাকেন। আমি উল্টো প্রশ্ন করেছি আপনাদের একাগ্রতা পাওয়ার জন্য। অন্য মনস্ক থাকবেন না, তাহলে সকালে এখন যেটা শুনলেন সকাল হওয়ার আগে ওটা ভুলে যাবেন। এই জন্য একাগ্রতার সাথে থাকার জন্য অনুরোধ করছি। তাহলে আমরা কেউ জাহান্নাম চাই? শেষ কথাটা আপনারা সবাই বলেন, আমরা কি কেউ জাহান্নাম চাই? কি চাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। দোহাত উঁচু করে দেখান তো কারা কারা জান্নাত চান, আল্লাহকে দেখায় দেন। আল্লাহু আকবার। একদম হাত খাড়া করে দেন, হাতের আঙ্গুলগুলো ফাঁকা করে দেন। দেখেন একটা দৃশ্য, হাতের আঙ্গুল ফাঁকা করে দিয়ে হালকা নাড়া দেন তো এরকম এক হাত আর এক হাতের ভিতরে দিয়ে। কিছু কিছু লোকের হাত নড়ছে না, একটু নাড়া দেন। জান্নাতের ফুল বাগানের ছোট্ট দৃশ্য আমরা এই মুহূর্তে উপভোগ করছি। জান্নাতের ফুল বাগানের ছোট্ট দৃশ্য, জবান দিয়ে জোরে আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নিন। একটু জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্ত করে নিন। হাত নামান। সম্মানিত হাজিরিন, আবারও বলছি, আপনারা সবাই জান্নাত চেয়েছেন, এজন্য খুশি হয়েছেন কে? আরো জোরে বলেন না। আর জান্নাত চাওয়ার কারণে আমাদের উপরে রাগ করেছে কে? এই তো এখন কথা বলে গেছে ক্লিয়ার। এখন মূল কথা বলব। সম্মানিত হাজিরিন, বলেন তো জান্নাতের মালিক কে? আরো জোরে। আল্লাহ শব্দ বলতে সমস্যা আছে? পৃথিবীর বিজ্ঞান গবেষণা করেছে, কথা ভেসে বেড়ায়, এই জিনিসটার নাম হলো ইথর। যেই জিনিস আমাদের কথা ধরে রাখে, এখন এখান থেকে কথা বলা হয়, এক মিনিটের ভিতরে আমেরিকার মানুষ শুনতে পায়। তো এই কথা যে এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছে, এই জিনিসটার নাম বিজ্ঞানের থিওরিতে ইথর। তো বিজ্ঞান গবেষণা করে বলছি, ইথরের ভিতরে যত কথা ভেসে বেড়াচ্ছে তার ভিতরে সবচেয়ে একটা শব্দ বেশি ভেসে বেড়াচ্ছে, যেই শব্দের তুলনায় আজ পর্যন্ত পৃথিবীতে কোনো শব্দ এখনো হয়নি। প্রতিনিয়ত তার পরিধি বাড়ছে, এই এই শব্দের গতি বাড়ছে, এই শব্দ বেশিবার উচ্চারিত হচ্ছে গোটা পৃথিবীতে। শব্দটার নাম হলো আল্লাহু আকবার। একটু জোরে বলেন, শব্দটার নাম কি? সুতরাং আল্লাহর নাম নিতে আমাদের কোনো কার্পণ্যতা থাকার দরকার আছে? এ জবান দিয়েছেন কে? আরো জোরে বলেন। অনেক মানুষ আপনার আমার মতো সুন্দর দেখতে আছে কিন্তু কথা বলতে পারে না, আছে না নাই? তো আল্লাহ শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আপনাকে আমাকে বুবা বানায়নি যে, আলহামদুলিল্লাহ। বলতেছিলাম, জোরে আওয়াজ দিয়ে বলেন, জান্নাতের মালিক কে? জান্নাতে দিবেন কে? জান্নাতে যাবে কে?
জান্নাতে যাবে কে? আমি এক বচন শব্দ ব্যবহার করেছি, মাদ্রাসার মাহফিল একটা শিক্ষা প্রতিষ্ঠান। আমি জান্নাতে যাবে কারা বলি নাই, জান্নাতে যাবে কে এ কথা বলেছি মানে আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনি তো দোহাত উঁচু করে বলেছেন জান্নাত চাই, জাহান্নাম চাই না, তাহলে আপনি আপনার দিকে তাকান। ইংরেজিতে একটা কথা আছে, ওয়েল your own machine, এর বাংলা অর্থ হলো নিজের চরকায় নিজে তেল দাও। কথাটা খুবই সত্য, কিন্তু আমাদের সমাজ হলো তার বিপরীত। কিরকম? আমরা সর্বক্ষণিক আমাদের হ্যাবিট, অধিকাংশ মানুষের স্বভাব।